আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রিসোর্ট যেটি বিক্রয় হবে। আজকের এই রিসোর্টে কি কি থাকছে তা দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, কোনোভাবেই স্কিপ না করে। বন্ধুরা, আজকে যে রিসোর্ট আমরা আপনাদের সামনে তুলে ধরছি এটি বাংলাদেশে নয়, এটি রয়েছে কলকাতাতে। হ্যাঁ বন্ধুরা, কলকাতাতে কোথায় রয়েছে আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। এই রিসোর্টটি রয়েছে আন্দামানের পোর্ট ব্লেয়ারে। হ্যাঁ বন্ধুরা, সমুদ্র থেকে একটু ভেতরে, সমুদ্র থেকে হেঁটে যেতে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট লাগবে আপনার পায়ে হেঁটে আসতে। বন্ধুরা, রিসোর্টটি রয়েছে তেইশ বিঘা জমির উপরে। হ্যাঁ বন্ধুরা, ভারতের এক বিঘা জমির বিভিন্ন রাজ্যে বিভিন্ন মাপের হয়। পশ্চিমবঙ্গ বা কলকাতার সাধারণত এক বিঘা জমি সমান সমান রয়েছে চোদ্দ হাজার চারশো বর্গফুটের সমান। এবার বলে রাখি, আজকে যেটি দেখছেন এটি তেইশ বিঘা রয়েছে এবং এই তেইশ বিঘার সঙ্গে যদি আপনি ইন্টু করেন চোদ্দ হাজার চারশো, তাহলে এখানে যেটি রয়েছে সেটি হচ্ছে তিন লাখ একত্রিশ হাজার দুইশো বর্গফুট। হ্যাঁ বন্ধুরা, আজকে যে রিসোর্টটি দেখছেন সেটি হচ্ছে আপনার তিন লাখ একত্রিশ হাজার দুইশো বর্গফুটের। হ্যাঁ, সেই সাথে বলে রাখি বন্ধুরা, আজকের এই রিসোর্টে কি কি রয়েছে তা জানার জন্য ভিডিওটি শুরু থেকে এখন অবধি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন বন্ধুরা, এবার রিসোর্টের তথ্যসমূহগুলো জেনে নেওয়া যাক। আপনাদেরকে শুরুতে বলেছিলাম এখানে তেইশ বিঘা জমি রয়েছে। এবার বলে রাখি, এই রিসোর্টে কক্ষ রয়েছে পঁচিশটি এবং রেস্তোরাঁ রয়েছে তিনটি এবং রান্নাঘর রয়েছে তিনটি। হ্যাঁ বন্ধুরা, এবং বার রয়েছে একটি এবং হাঁটার জায়গা অর্থাৎ স্পেস রয়েছে সেটি হচ্ছে দুইটি এবং সুইমিং পুল রয়েছে একটি এবং জলক্রিয়া অর্থাৎ পুকুর রয়েছে একটি এবং প্যাভিলিয়ন রয়েছে বন্ধুরা একটি। শুধু এতেই নয়, আরও রয়েছে, তাই জানতে থাকলে আপনারা অবাক হয়ে যাবেন যে এখানে আরও কি কি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, কনফারেন্স রুমও রয়েছে একটি, থিয়েটার রয়েছে একটি এবং অফিস রুম রয়েছে একটি এবং রিসেপশন রুমও রয়েছে একটি। তো চমৎকার আজকের রিসোর্টটি যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং শুধু তাই নয়, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, বলে রাখি, বাংলাদেশ এবং কলকাতা অর্থাৎ দুই বাংলার জন্য আজকের এই প্রপার্টি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা যে যেখান থেকে আজকের এই বিজ্ঞাপনটি দেখবেন তারা নিজ দায়িত্বে প্রপার্টি ক্রয় ক্ষেত্রে সমস্ত পেপারস এবং অর্থনৈতিক লেনদেনগুলো নিজ দায়িত্বে করবেন। হ্যাঁ বন্ধুরা, এবং রেগুলার এ ধরনের প্রপার্টির সন্ধান পাওয়ার জন্য দেশের জমি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন। শুধু তাই নয়, এবং আপনারা যারা ক্রেতা রয়েছেন তারা যদি রেগুলার এ ধরনের প্রপার্টির সন্ধান চান তাহলে আমাদের এই ইউটিউবের পাশাপাশি ফেসবুকটিও আপনারা ফলো করে রাখতে পারেন এবং তাদের জন্য মেসেজ রয়েছে যারা বিক্রি করতে চান। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে খুব দ্রুত স্বল্প সময় যদি ক্রেতা পেতে চান তাহলে দেশের জমি ইউটিউব চ্যানেলে অবশ্যই বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করতে। তো এই ছিল মূলত আমাদের আজকের একটি রিসোর্ট সন্ধান। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।